আবার লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার উদ্দেশ্য করে। জানি না আজকে আপনারা কতজন অডিয়েন্স ফ্রি আছেন যারা আমাকে ভালোবাসেন, আমার কাজগুলোকে পছন্দ করেন এবং আমি যে সকল কাজ করি আমাকে এই কাজগুলোকে সামনে নিয়ে যাওয়ার জন্য আমার পাশে সব সময় আছেন এবং তাদের প্রতি কৃতজ্ঞ যে তাদের কারণে আজ হয়তোবা আমি কন্টেন্ট মনিটাইজেশন যেটা বলে ইউটিউবে আমি এটা পেয়েছি এবং যে টাকা আর্নিং হচ্ছে আপনাদের ভিডিও দেখার মাধ্যমে, আপনাদের ভিডিও গুলোতে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, আমি এই সব টাকাগুলো অসহায় মানুষের পাশে ব্যয় করতে চাই। তো রিসেন্টলি একটা ভিডিও আমি পাবলিশ করেছি, ঈশ্বরদীর একটি ছেলে নাম সাগর, তার বাবা মা কেউই নেই, তিনি একজন ভারসাম্যহীন ভারসাম্যহীন প্রতিবন্ধী। তিনি খাবারের খোদায় তার মা বাবার কবরের পাশে বসে কান্নাকাটি করছেন। তো এই যে যে গল্পটা শুনে আমার আসলে খুবই খারাপ লাগে এবং দমটা বন্ধ হয়ে যায়। আমার আমি চিন্তা করলাম যে আমার তো ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে রিসেন্টলি, তো এখানে কিছু আর্নিং হয়েছে। আর্নিং এরকম হয়েছে যে একশো ডলার ছাড়া এখান থেকে টাকা উঠানো সম্ভব না, কিন্তু আমার ফিফটি পার্সেন্ট কাভার হয়নি, বাট কাছাকাছি। যাই হোক, আমি চাচ্ছি যে একশো ডলারে যে টাকা ইনকাম হবে আমি সম্পূর্ণ টাকাটা সাগরকে দিতে চাচ্ছি। তাই সাগরের যে ফুল অ্যাড্রেসটা আছে, ফুল অ্যাড্রেস আমার খুব দরকার তার সাথে যোগাযোগ করার জন্য। আমি, আপনারা সবাই জানেন আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছি, তো আমি হয়তোবা সাগরের কাছে যে সরাসরি দিতে পারবো না, তো যোগাযোগ করে জানি দেওয়ার ব্যবস্থা করতে পারি। এর জন্য আপনাদের সকলের কাছে সাগরের যে বায়োডাটা আছে, ডিটেলস আছে, তো সেটা জানতে চাচ্ছি। যদি কারো জানা থাকে তাহলে সবাই একটু আমাকে ইনফর্ম করবেন, কমেন্ট রাখবেন। আর কমেন্টের মাধ্যমে আমি আপনাদের সাথে কথা বলে সাগরের বায়োডাটাটা নিতে পারবো। ইভেন আমার যদি একশো ডলার নাও হয় তা, বাট আমি আমার ব্যক্তিগত সামর্থ্য অনুযায়ী সাগরকে কিছু সাহায্য করতে চাই। এটা নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে লাইভে ডিসকাস করতে এসেছি। অনেকদিন লাইভ করি না, যার কারণে লাইভটা সকলের কাছে যাচ্ছে কিনা আমি তাও জানি না। তো যাদের কাছে যাবে তারা লাইভটা একটু লাইভের কথাগুলো শুনবেন এবং রিয়ালাইসিস করবেন। যদি ভালো লাগে বা আমার ইউটিউব চ্যানেলে যে সকল ভিডিওগুলো আমি পাবলিশ করেছি আমার নিজস্ব কন্টেন্টগুলো একটু দেখবেন, ঘুরে বিবেচনা করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে হয়তো সামনে ভালো ভালো কাজ করতে পারবো।
তো অনেক দিন অনেক দিন পরে আসলাম লাইভে। জানি না যে লোক পাবো কিনা, বাট তারপরে তো আমার কিছু কথা বলতে হবে সাগরের উদ্দেশ্য করে, কারণ সাগরের এই বিষয়টা আমার খুবই খারাপ লাগে। তো যাদের কাছে যাবে লাইভটা বা সাগরের ভিডিওটা আমি পাবলিশ করেছি, ভিডিওটা একটু শেয়ার করবেন। হয়তোবা পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে এবং সে ভালো মানুষগুলো সাগরের পাশে দাঁড়াবে, আমি এটা বিশ্বাস করি, যার কারণে এই সাগরের এই ভিডিওটা আমি পাবলিশ করি। এবার পাশাপাশি আমি আমার জায়গা থেকে সাগরকে সাহায্য করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আর আপনারা যদি কেউ জেনে থাকেন সাগরের ফুল অ্যাড্রেস, আমি যতটুকু জানি ঈশ্বর ঈশ্বরদীতে আছেন তিনি, ঈশ্বরদী হয়তো বা নরসিংদীর ভিতরে পড়েছে। এর থেকে যদি ভালো কোনো তথ্য আপনাদের কাছে যায় বা সাগরের পরিবারের কাছে আমার এই লাইভটি পৌঁছায়, তার জন্য লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং তারা যেন আমার সাথে যোগাযোগ করে। সাগরকে যদি সাহায্য করতে পারি আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগবে। তো খুব সকাল সকাল একটু ফ্রি টাইম পেলাম, তো চিন্তা করলাম যে আমি লাইভে এসে আমি কথাগুলো বলি, যেন আমি সাগরকে খুঁজে পেতে আপনারা আমাকে একটু সাহায্য করেন। কিন্তু দুঃখের বশত আমি কি বলবো, হয়তোবা আমার এই ইচ্ছা বা চাওয়াটা কতটা পূর্ণ হবে আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত লাইভে কাউকেই পাচ্ছি না। লাইভে একটা সময় অনেক মানুষ আসতো, ভালো লাগতো, সবাই আমার লাইভগুলো দেখতো। কিন্তু আজকে অনেক দিন পরে অনেক দিন পরে লাইভে আসলাম। লাইভে এখন পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। তো প্রত্যেকটা প্রত্যেককে বলবো যে লাইভটা এখন হয়তো বা আপনাদের সামনে নাই, এখন হয়তো বা আপনার লাইভে নাই। তো পাবলিশ করার পরে যদি আপনাদের সামনে যায়, পাবলিশ করার পরে যদি আপনাদের সামনে যায়, সেক্ষেত্রেও লাইভটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট রাখবেন। ইনশাআল্লাহ আমি যেন সাগরকে খুঁজে পেতে এই মাধ্যমটা ছাড়া আর কোনো উপায় আমি পাচ্ছিলাম না। সাগরের বাসার অ্যাড্রেস, সাগরের সাথে কন্ট্যাক্ট করার মতো মাধ্যম আমার নেই। তো এই লাইভের মাধ্যমে যদি হয় যে সাগরকে আমি খুঁজে পেতে পারি, তো মহান আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাবো ইনশাআল্লাহ, এবং আমি নিজেকে সৌভাগ্যবান ব্যক্তি মনে করব।
লাইভে এখন পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি আমার মনের কথাগুলো বললাম। যদি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে, যারা আমার চ্যানেলে আছেন, যারা আমার চ্যানেলে নাই, প্রত্যেকটা মানুষকে মানুষের কাছে সবিনয় অনুরোধ অনুরোধ রাখবো যে আমি যেন সাগরকে খুঁজে পাই, আমার জন্য একটু দোয়া করবেন। সাগরের পাশে যদি দাঁড়াতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে যে এমন একটা অসহায় মানুষকে আমি সাহায্য করতে পারছি। আর প্রতিনিয়ত মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, এই একটা স্বপ্ন আমার। জানি না কতটুকু বাস্তবায়ন করতে পারবো, চেষ্টা করে যাব যে অসহায় মানুষগুলোর পাশে একটু দাঁড়াতে, তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী একটু সাহায্য করতে। হ্যাঁ, যদি আমার চ্যানেলটি যেহেতু মনিটাইজেশন পেয়েছি, সামনে যদি আপনারা ভালোবাসা ভালোবাসেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে মানসম্মত হয়, তাহলে ইনশাআল্লাহ সেই ভিডিও থেকে যে ইনকাম হবে সেই ইনকামের সম্পূর্ণ টাকা অসহায় মানুষের পাশে খরচ করে দিতে যাচ্ছি। তাদের জন্যই হচ্ছে আমার এই চ্যানেলটি, তাদের জন্য যদি ইনকাম হয়ে থাকে সম্পূর্ণ টাকা তাদের জন্যই আমি খরচ করবো ইনশাল্লাহ। আমাকে যেন এই মন মানসিকতা, এই চেষ্টাটা সফলভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি, তার জন্য প্রত্যেকটা মানুষের কাছে দোয়া চাইবো। আপনাদের দোয়ায় হয়তোবা এতদূর পর্যন্ত আসতে পেরেছি, আর সামনে যেন আরও ভালো ভালো কাজ করার সুযোগ পাই। আর একটা কথা হচ্ছে, আমাদের এই মানবিক কাজগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে হয়তোবা শেয়ার করলেন পাঁচজনকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে বা মেসেঞ্জারে, তাহলে হয়তোবা এই জিনিসটা মানুষের সামনে পৌঁছাবে। আর মানুষের সামনে পৌঁছাইলে যেহেতু চ্যানেলটি মনিটাইজেশন, তাহলে এখান থেকে কিছু আর্নিং হতে পারে। সেই আর্নিংটা অসহায় মানুষের জন্য খরচ করতে আমার কাছে সুবিধা হবে। তো আমার আমি এই সুবিধাটা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, মাফ করবেন যদিও এই এই সুবিধাটা চাওয়া উচিত না। তারপর আমি চাচ্ছি যে আপনারা এই সুযোগটা যেহেতু আল্লাহ তাআলা আমাকে করে দিয়েছেন, আপনারা ভালোবেসেছেন বিদায়, তাই আপনারা একটু এই কাজগুলোকে পাশে থাকবেন। আমার যে সকল ভিডিও মানবিক ভিডিও, মানুষকে সাহায্য করার ভিডিও, মানুষকে একটু উপকার করতে পারি, নিজের কাছে ভালো লাগে, মানুষের পাশে দাঁড়াতে পারি, নিজের কাছে ভালো লাগে। তো এই যে যে বিষয়টা আছে, এই বিষয়টা আমার কাছে খুবই মানে ভিতর থেকে ফিল করে কাজগুলো করি, আমার কাছে ভালো লাগে, কখনো খারাপ লাগে না। আর সবসময় করে যেতে পারি এই প্রত্যাশা করি আপনাদের নিকটে। আল্লাহ তাআলা যেন আমার মনের আশা পূর্ণ করে। লাইভে আমি অনেক সময় এসেছি, অনেক সময় এসেছি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, বাট লাইভটা যখন পাবলিশড হবে বিশ্বাস করি মানুষের সামনে যাবে। যদি আমার মন মানসিকতা সৎ থাকে, আমার মন মানসিকতা ইচ্ছা যদি সৎ থাকে তাহলে মানুষের সামনে যাবে। তো সাগরকে খোঁজার উদ্দেশ্য করে এসেছিলাম, সাগরকে পাবো কিনা আমি জানি না। সাগরকে পাওয়ার খুব ইচ্ছা, সাগরকে একটু সাহায্য করতে পারলে নিজেকে ধন্য মনে করব, আমার সমর্থ অনুযায়ী চেষ্টা করব। আর একটা কথা কিন্তু আমি বলে গেছি, সেটা হচ্ছে এই চ্যানেলের একশো ডলার পূর্ণ হলে সাগরকে এর ভিতরে যদি খুঁজে পাই তো তাহলে এই একশো ডলার সহকারে টাকা দিয়ে দিব, যত টাকা হয়। প্রথম এই চ্যানেলটির প্রথম ইনকাম সাগরকে দিয়ে দিতে চাচ্ছি। তার জন্য আপনারা ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে হয়তো বা একশো ডলার হইতে বেশি সময় লাগবে না। এটা হচ্ছে রিজিক, ভাগ্য এবং আপনাদের উপর কিছুটা নির্ভর করে। একশো ডলার চাইলে একদিনেও হতে পারে, আবার চার মাসও লাগতে পারে। তো বিগত দুই মাসের মতো মনিটাইজেশন পেয়েছি। আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করি। আর সামনে যেন ভালো কিছু করতে পারি, মনিটাইজেশনের যে অর্থ আছে সেটা ব্যয় করতে পারি, সেই সুযোগ আমাকে যেন মহান আল্লাহ তাআলা দেয়। লাইভে কাউকে পাচ্ছি না। আমি যত কথাগুলো বলছি আরও হয়তো বা কথা বলতে পারতাম আপনাদেরকে দেখতে পেলে। আপনাদের আপনারা যদি লাইভে থাকতেন আমার কাছে খুব ভালো লাগতো, মানে আমার কথা বলতে খুবই ভালো লাগতো। আর আমার কথাগুলো হয়তো বা আপনারা শুনতেন। আপনারা আমার কথাগুলোকে আটকায় দিচ্ছেন, আপনারা কেউ নেই। যাই হোক, আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছি। আপনারা যদি একটু আন্তরিকভাবে আমাকে ভালোবাসা দেন তাহলে সাগরকে খুঁজে বের করা কোনোভাবেই আমার কাছে কষ্টসাধ্য মনে হবে না। তো সবার উদ্দেশ্য করে এই কথাগুলো বলা, মানুষ মানুষের জন্য। যদি পৃথিবীতে মানবতা বলতে কিছু থেকে থাকে তাহলে আমাকে এতটুকু আমার জন্য করবেন, আমার পাশে দাঁড়াবেন। তো এই বলে আমি চলে যাব। তো সকলের সুস্থ সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।